এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way.
Sir, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না। বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার, আমরা
আ- আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way.
গতকাল মাননীয় তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুর লোকসভার প্রার্থী মাননীয় কল্যাণবাবু কেন সেই সাংবাদিক, একজন মহিলা সাংবাদিকের সাথে, যেটা আমরা ভিডিওতে দেখেছি, তো ওর ব্যাপারে কি বলবো? খুব কঠিন প্রশ্ন, কারণ বারবার তো এই জিনিস দেখে আসছি, বারবার এই জিনিস দেখে আসছি। আমি সেই সাংবাদিক যে দিদি আছে, আমি তাকে বলবো যে দুঃখ হয়েছে আমার, কিন্তু আমরা এটা দেখে আসছি, শ্রীরামপুরবাসীরাও দেখে আসছে, তৃণমূলের অধিকাংশ কার্যকর্তারাও এইটা দেখে আসছে। কার্যকর্তারা কেন, কার্যকর্তাদের বাইরেও অনেক কেউ এটা দেখে আসছে, অনেক কেউ এটা দেখে আসছে, বাংলার মানুষও এটা দেখছে। আর এতে বেশি আর কিছু বলার নেই আমার। দুঃখের ব্যাপার, একজন মহিলা, তার সাথে যদি এই ব্যবহার হয় তাহলে অন্যদের কাছে কি হবে? শ্রীরামপুরের মানুষ বিচার করুক, বাংলার মানুষ বিচার করুক। শ্রীরামপুরের মানুষকে বলবো এগুলো মনে রাখবে।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ সেন্টার, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.